শুভ সকাল বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর উত্তর চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রীতি আবারও চলে আসলাম নতুন আরও একটা ভ্লগ নিয়ে। প্রত্যেক দিনের মতো আরও একটা ভ্লগ নিয়ে। কেন বলো তো প্রত্যেক দিনের মতো বললাম যে আমরা যেহেতু হাউস ওয়াইফ, আমাদের কিন্তু প্রত্যেক দিনের কাজকর্মগুলো কিন্তু একই, তাই না? সেই জন্যেই বললাম যে প্রত্যেক দিনের মতো। তা দেখো, প্রত্যেক দিনের মতো ভিডিও শুরু করে দিয়েছি ঠিকই, কিন্তু প্রত্যেক দিন তো আর সকালবেলায় ঘর ঝাড় দেওয়া দিয়েই ভিডিওটা শুরু হয় না, অন্যান্য কাজকর্ম দিয়েই শুরু হয়। আর আজকে কিন্তু আমি সকালবেলায় খুব সকালবেলায় ঘুম থেকে উঠেছি। আসলে পাঁচটার দিকে, পাঁচটা কি দশ মিনিট বাকি পাঁচটা বাজতে, সেই সময়ই আমার ঘুম ভাঙলো আর সেই সময়ই আমি উঠে পড়েছি। তার কারণ হচ্ছে তোমাদের দাদা ভাই বেরোবে, পাঁচটা ট্রেন ধরে যাবে, আর হচ্ছে সোনাইও পড়তে যাবে, পাঁচটা চল্লিশে বেরোবে, মানে পনেরো কুড়ি মিনিট লাগে ও যেখানে পড়তে যাবে সেইখানে। সেই জন্যে ও পাঁচটা চল্লিশে বেরোবে, ছটায় যেহেতু পড়া, সেই জন্যে আমি সকাল সকাল উঠে পড়লাম। উঠে আগে কী বলতো, ওদের সোনাইকে একটু হরলিক্স বিস্কুট করে খেতে দিলাম, খেয়ে চলে গেল। তোমাদের দাদা ভাইও বেরিয়ে গেল। তারপরেই কিন্তু আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তবে আশা করব তোমরা প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবে। আর যাদের ভালো লাগবে তা লাইক করতে ভুলো না, আর লাগলো সে তোমরা কমেন্ট বক্সে জানাতেও কিন্তু ভুলো না। তোমরা একটা যে পরবর্তী ভিডিওটা করার জন্য উৎসাহিত হই। আর কমেন্টস করলেও ঠিক তাই। আর তোমরা যে কমেন্টসগুলো করো না, সত্যিই আমার কাছে খুব ভালো লাগে, তোমাদের কমেন্টসগুলো পড়তে ভালো লাগে। আর আজকে তোমাদের সঙ্গে একটা সত্যি কথা বলছি, একজন বন্ধু সে আমাকে কমেন্টস করে বলে যে আমার ভিডিও হচ্ছে ভিএন অ্যাপসে এডিট করতে, কিন্তু যে বলেছ নামটা ঠিক আমার মনে নেই, কিন্তু যে বলেছ সে যদি ভিডিওটা দেখো তাহলে আমার কথাগুলো জানতে পারবে। আসলে কি বলতো, আমার ফোনটা না অনেক দিনেরই পুরনো ফোন, সেইখানে কোনো ভালো অ্যাপস নেই, সেই জন্যে আমার ফোনে সে ভিএন অ্যাপসটাও নেই। সেই অ্যাপসটা দিয়ে যে ভিডিও এডিট করব সেইটা হচ্ছে না। আর শুধু ভিএন কেন, কোনো ভালো অ্যাপসই নেই। যে অনেকেই কাইনমাস্টার, তারপরে ভিএন, পাওয়ার ডিরেক্টর, ইনশট, এই সমস্ত যে সমস্ত ভালো ভালো অ্যাপসগুলো আছে সেইগুলো আমার ফোনের ডিভাইসে নেই। কেন নেই তা জানি না। আমি আইডিয়াতে বলছি, হয়তো সে এইটা ধরো ছয় সাত বছর প্রায় হয়ে গেল, সাত বছর না হলেও ছ বছর তো অবশ্যই হয়েছে। এতদিন আগের ফোন বলে কি না সেইগুলো এই ডিভাইসে নেই তা আমি জানি না। আমার মনে হলো সেই কারণে হয়তো হতে পারে। ধরো এখন যে ফোনগুলো সেইগুলো যেভাবে তৈরি, এই ফোনগুলো সেইভাবে তৈরি নাও হতে পারে। সেই জন্যে যত দিন যায় তত তো সব কিছু উন্নত হয়, তাই না? সেই জন্যে আমার সেইটা মনে হলো যে হয়তো তখনকার সময়ে এই ফোনের সেইগুলো ছিল না। আর সাত বছর আগেও ধরো এখন যে যেরকম আমরা ইউটিউবে প্রায় সবাই কাজ করার চেষ্টা করি, সাত বছর আগে কিন্তু সেই রকম সবাই করার চেষ্টা করতো না, তাই না? আমরা একজন আরেকজনের ভিডিও দেখে কিন্তু ইন্সপায়ার হই যে ও ও করছে, আমিও করি, ও তাহলে নিজের কিছু শখ স্বাধীনতা সেইগুলো পূরণ করতে পারবো। সেই আশাতেই কিন্তু আমিও ভিডিও করতে শুরু করেছি। শুরু করে এখনও কোনো কিছুই করতে পারলাম না, জানি না সেটা হবে কি না আদৌ। তবে তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে কিন্তু অবশ্যই আমি একটু সামনের দিকে এগোতে পারবো, আমার ছোট ছোট যে স্বপ্নগুলো সেইগুলো পূরণ করার চেষ্টা করতে পারবো। তো সেই জন্যেই বলছি তোমরা একটু আমাকে সাপোর্ট করো, যেন আমি ধরো আমি তারপরে আমার দুই মেয়ে সোনাই দুষ্টু, তারপরে তোমাদের দাদাভাই, আমাদের যে চারজনের সংসার, অভাব অনটনের সংসারে যে ছোট ছোট শখ ইচ্ছে আছে সেইগুলো যেন পূরণ করতে পারি। সেই জন্যে তোমরা অবশ্যই যদি সাপোর্ট করো সেইগুলো পারবো। আসলে কি বলতো, এখনকার দিনে ধরো অভাব অনটনের সংসারে একা রোজগারে কিছুই করা যায় না। তো সেই জন্যেই আমি ভেবেছিলাম যে সবাই যখন এইখান থেকে কিছু না কিছু করতে পারছে তাহলে আমিও একটু চেষ্টা করি। কিন্তু শুধু আমি চেষ্টা করলে তো হবে না, অবশ্যই সেটা তোমাদের সাপোর্ট প্রয়োজন।
কানে শুনিস না, ওইখানে বসো।
তারপরে সেই তোমরা যদি সাপোর্ট করো তাহলে অবশ্যই সেইটা আমি করতে পারবো। আর ওই যে বললাম যে আমার ফোনের ভালো অ্যাপস নেই, যে ও সেই অ্যাপসটা দিয়ে ভিডিওটা এডিট করে তোমাদেরকে ভিডিওটা দেব, সেরকম অ্যাপস নেই। তবে তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে একদিন না একদিন ধরো আমি একটা ভালো ফোন কিনে ভালো অ্যাপসে ভিডিও এডিট করে তোমাদের দিতে পারবো, তাই না? সেইটা করার জন্যে তো অবশ্যই তোমাদের সাহায্য আমার প্রয়োজন, তোমাদের সাপোর্ট আমাদের প্রয়োজন। জানি না তোমরা কে সাপোর্ট করবে কে করবে না, তবে যদি করো, যদি মনে করো যে আমাদেরই তো ঘরের দিদি বোনের মতন বা দিদি বোন মনে করে যদি তোমরা সাপোর্ট করো তাহলে অবশ্যই সেইটা আমি করতে পারবো। একটা ভালো ফোন কিনে তার ভালো অ্যাপসে ভিডিও এডিট করে তোমাদের দিতে পারবো, সেই চেষ্টাটা আমি করছি। আর অবশ্যই তোমরাও আবার আমাকে করো যেন সেইটা আমি করতে, এই অভাব অনটনের সংসারে যেন এই ছোট ছোট ইচ্ছেগুলো যেন আমি পূরণ করতে পারি সেই চেষ্টা করছি। তো তবে জানি না যে কতটা কি করতে পারবো। আর এইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি প্রায় অনেক কাজই করে ফেলেছি। এখন ভাবছি এখন কিন্তু সাতটাও বাজেনি, সাড়ে ছটা সাড়ে ছটা কি ছটা পনেরো টনেরো বাজে, এরকমই বাজে। তা ভাবছি ঘর মুছে তারপরে স্নান করে সকাল সকাল একেবারে পুজোটাও দিয়ে দেবো। তাহলে না সংসারে এই সমস্ত কাজকর্মগুলো রোদ ওঠার আগে যদি হয়ে যায়, আসলে রোদ ওঠার আগে বলতে আজকে একটু মেঘলা আকাশ, রোদ বেরোয়নি এখনও, সেই জন্যে, না হলে অন্য দিন কিন্তু সেই মেঘলা না থাকলে সকালবেলায় ঘুম থেকে ওঠার আগেই প্রায় আমাদের বাড়িতে রোদ চলে আসে। আজকে যেহেতু মেঘলা সেই রকম এই নেই, সেই জন্যে এখনও সেই রকম রোদ আসেনি। চলো রোদ ওঠার আগে কাজগুলো করে নেই। মেঘলা আকাশ থাকলেও প্রচণ্ড গরম, তা সকাল সকাল কাজকর্মগুলো করলে তারপরে একটু নিচে ফ্যানের নিচে বসে থাকা যাবে। আর রান্না তো বাকিই থাকবে, তা সকাল সকাল করার চেষ্টা করব। তা দেখো ওইদিকে বেডরুম মুছে রান্নাঘর মুছে তারপরে চলে এসেছি এই দিকের সামনের এই সিঁড়িটা একটু ধুয়ে দেব। যেহেতু এইটা প্লাস্টার করা হয়নি, ঢালাই করার মতো ইট গাঁথা রয়েছে, সেই জন্য যায় না, সেই জন্যে এই সিঁড়িটা ধুয়ে দিলাম। ধুয়ে দিয়ে তারপরে দেখো আমি স্নান করে ফ্রেশ হয়ে তারপরে চলে এসেছি পুজো দিতে। দেখো পুজোটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর যেহেতু আমার ভিডিও আমি নিজে একাই করি, সেই জন্যে কিন্তু ভিডিও পুজোটা করছি, সেই রকম ভিডিওটা আমি করতে পারিনি। আসলে কি ওইটা করতে গেলে না আমার পেছনটা দেখা যায়, সামনের দিকটা ভালো দেখা যায় না, সেই জন্যেই করতে পারিনি। পুজো করার পরেই সেইটা তোমাদের দেখাচ্ছি। আর এইদিকে দেখো দুষ্টু এক ঘুম থেকে ওঠেনি বলে আমার কিন্তু এই বিছানাটা তোলা হয়নি, তা বিছানাটাই তোলা বাকি আছে। তাছাড়া কিন্তু বিছানা তোলা আর রান্না করাটাই বাকি আছে, তাছাড়া সংসারের সমস্ত কাজকর্মগুলো হয়ে গেছে। এই দেখো রান্নাঘরের সমস্ত কাজকর্মগুলোও হয়ে গেছে।
তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই দেখো আমার কিন্তু রান্নাঘর গোছানো পুরো কমপ্লিট। কিন্তু এই কাজগুলো করতে করতে না একটা মেন কাজ করে গেছি। দেখো ওই সমস্ত কাজকর্ম করে পুজো করে এবার করার পর দেখছি যে খিদে পেয়ে গেছে, সেই জন্য দেখো চা করে নিয়ে বসে পড়েছি। আর তার আগে না ধরো ওই কাজকর্মগুলো করতে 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 আমি সেই ভাতের হাঁড়িটাই মাজতে ভুলে গেছিলাম। তা চা খেতে বসার আগে ভাতের হাঁড়িটা মেজে একদম চাল ধুয়ে ভাতটাও বসিয়ে দিয়েছি। না হলে এত গরমে তো পরে বেলা হলে আর কাজকর্মগুলো করতে ইচ্ছে করবে না। সেই ভাবলাম সংসারের সমস্ত কাজকর্মগুলো যখন হয়ে গেছে সকাল সকাল ভাতটাও বসিয়ে দিই, রান্নাটা সেরে ফেলবো। তা চলো আমি রান্নাটা করে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, কমেন্ট করতেও ভুলো না। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.